Hello Everyone, Assalam walekum। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব নরসিংদীর বিখ্যাত চেপা শুটকির বড়া। তো প্রথমে আমরা পেঁয়াজ রসুনগুলা সুন্দর করে সুলাই নিয়ে নিলাম। এখন আমি একে একে পেঁয়াজগুলা সবগুলা কাইটে নিয়ে নেব। পেঁয়াজগুলা সুন্দর করে কাইটে নিয়ে নিলাম। তো এখন আমি কাঁচামরিচগুলা সুন্দর করে সিদ্ধ করে নিয়ে নিছি। তো কাঁচামরিচটা এখন আমি একটা বাটিতে উঠাইয়ে রেখে দেব। তো এখন আমি কাঁচামরিচটা আর আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম যে রসুনগুলা, এগুলা নিয়ে চলে যাব শিলপাটায় বাটার জন্য। আপনারা চাইলে সবগুলা জিনিস ব্লেন্ডারও করে নিতে পারেন। তো আমি শুটকির বড়াতে দিয়ে দেব কিছু আলু। তো আমি ছোট সাইজের কিছু আলু নিয়ে নিলাম। আলুগুলো এখন আমি ভালো করে থেতলে সুন্দর করে বাইটে নিয়ে নেব। তো আমার আলুগুলা বাইটে নেওয়া শেষ। তো এখন আমি আলুগুলা একটা বাটিতে উঠাই নিয়ে নেব। তো আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে আলু বাটাগুলো উঠাই রেখে দিলাম। এখন আমি পাটার মধ্যে দিয়ে দেব রসুনগুলা। তো রসুনগুলা দিয়ে আমি ভালো করে থেতলে সুন্দর করে বাইটে নিয়ে নেব। আমি রসুনগুলো এত ফ্রেশ করে বাটবো না, আধা বাটা করে রাখবো। তো আমার রসুনগুলা আধা বাটা করে বাইটে নেওয়া শেষ। তো এখন আমি রসুনগুলো এক সাইড করে রেখে দেব। তো রসুন বাটাটা আমি উঠায় এক সাইড করে রেখে দিয়ে রসুনগুলো উঠায়ে আমি এখন শিলপাটায় দিয়ে দেব কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো আমি সিদ্ধ করে নিছি, আপনারাও সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করা কাঁচামরিচগুলো এখন আমি ভালো করে বাইটে নিয়ে নেব। আমি কাঁচামরিচটা একটু ফ্রেশ করে সুন্দর করে বাইটে নিয়ে নিছি। তো আমার কাঁচামরিচটাও বাটা হয়ে গেছে। তো এখন আমি কাঁচামরিচ বাটাটাও উঠাই নিয়ে নেব। আলু আর রসুন বাটার সাথে আমি কাঁচামরিচ বাটাটাও উঠায় নিয়ে নিলাম। তো আমার কাঁচামরিচ, আলু বাটা আর রসুন বাটাগুলো সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন আমি এগুলা নিয়ে চলে যাব রান্না করার জন্য। এখন আমি ধুয়ে নিতেছিলাম চেপা শুটকিগুলা। ভালো করে হাত দিয়ে কষলিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতেছি। তো চাপা শুটকিগুলা ভালো করে ধুয়ে আমরা চলে গেলাম রান্না করার জন্য। চুলাতে বসায় দিলাম একটা কড়াই, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলা। তো পেঁয়াজ কুচিগুলা দিয়ে আমি সামান্য একটু ভেজে নিয়ে নেব।
পেঁয়াজটা আমাদের একটু ভাজা হয়ে গেছে, তো এখন আমি রসুন বাটাগুলা দিয়ে দেব। রসুন বাটাটা দিয়ে একটু ভেজে তখন আমি আলু বাটাগুলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চাপা শুটকিগুলা, দিয়ে আমি ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটাগুলা। সবগুলা মিশ্রণ একসাথে মিশিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। হলুদ আর মরিচের গুঁড়াগুলো দিলে কালারটা একটু সুন্দর আসবে। আমি হলুদ মরিচের গুঁড়াগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে নিলাম সবগুলা। তো এখন আমার রান্নাটা হয়ে আসছে। আমি শুটকির লাড়াটা কড়াই থেকে উঠাই নিয়ে নিলাম। তো এখন আমি চলে যাব বড়াগুলো বানানোর জন্য কিছু কচু পাতা আনার জন্য। তো আমি চলে গেলাম কচু পাতার জন্য। কচু পাতাগুলো আমি খুব সুন্দর করে উঠায়ে এক এক করে ছিঁড়ে নিয়ে নিছি। তো আমার কচু পাতাগুলো ওঠানো শেষ। তো এখন আমরা বাড়িতে চলে আসতেছি। তো দেখুন, আমি অনেকগুলা কচু পাতা নিয়ে নিছি। তো বাড়ি থেকে অনেকটা দূরে গিয়ে কচু পাতাগুলো আনতে হয়েছে নদীর পাড় থেকে। এখন আমি কচু পাতাগুলো নিয়ে সুন্দর করে ধুয়ে বসে পড়লাম শুটকির বড়াগুলো তৈরি করার জন্য। তো আমি দুইটা কচু পাতা সুন্দর করে বিছিয়ে নিয়ে দেখুন অল্প করে উপকরণটা দিয়ে আমি সুন্দর করে বড়াগুলো তৈরি করে নেব। তো এক এক করে আমি সুন্দর করে বড়াগুলো তৈরি করতেছি। আপনাদের বোঝানোর জন্য আমি আরেকটা বড়া আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে পাতাগুলো বলতে হবে। খুবই সহজ পদ্ধতিতে আপনারা এরকমভাবে তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি তাওয়াটা চুলাতে বসাই দিলাম। চুলাতে বসাই দিয়ে আমরা অল্প আঁচে সুন্দর করে বড়াগুলা ভাইজে নেব। আমি বড়াগুলা অল্প আঁচে সুন্দর করে ভাইজে নিতেছি। তো এরকম করে আমি সবগুলো বড়া সুন্দর করে ভাইজে নেব। তো দেখুন, আমি সবগুলো বড়া সুন্দর করে ভেজে ভেজে নিয়ে নিলাম। একটা পর্যায়ে আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। তো এখন আমি সবগুলো বড়া একটা বাটিতে উঠাই নেব। তো আমি বড়াগুলা সবগুলা সুন্দর করে ভাইজে বাটিতে উঠাই নিয়ে নিলাম। আপনারাও চাইলে এরকমভাবে বানিয়ে নিতে পারেন। শুকনো মরিচের থেকে কাঁচা মরিচের বড়াগুলা খেতে খুবই ভালো হয়, সুস্বাদু হয়। আমার ভিডিওটা যারা যারা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।